কি ব্যাপারটা কি?
সাইটিকা একটা নার্ভ আছে আমাদের। সাইটিকা কোনো রোগ নেই, সাইটিকা একটা নার্ভ আছে। যখন তার উপর কোনো ইরিটেশন হয় বা কোনো কম্প্রেশন হচ্ছে বা হ্যাঁ, আমরা বলি সাইটিকা পেন, বা আমরা পেশেন্টদেরকে বলে দিই এটা আপনার সাইটিকা সমস্যা হয়েছে।
আমরা বলি সাইটিকার পেন। হুম।
কিন্তু সাইটিকা কোনো রোগ নেই। সাইটিকা বেসিক্যালি একটা সিমটমস, একটা নার্ভ অ্যান্ড একটা সিমটমস।
একটা নার্ভ সিমটমস, এই সিমটমসটা কি কি?
যে সিমটমস মানে আমি বলে দিচ্ছি আপনাকে যে সাইটিকা সিমটম মানে এমন যে সাইটিকা পেনটা আমাদের উঠছে, তার আমরা বেসিক্যালি এমআরআই বা এক্স রে রিপোর্ট করে আমরা ফাইন্ডিংগুলো দেখি যে কেন এটা হচ্ছে।
আচ্ছা, মানে সাইটিকা নার্ভের ব্যথাটা ওঠে, এবার এটাকে ফাইন্ডিং করতে হবে যে কেন হচ্ছে।
হ্যাঁ, উঠে এক্স্যাক্টলি এই পেনটা কেন হচ্ছে, এই পেনটা যে কোনো বেসিক্যালি এটা আমাদের এই নার্ভটা স্টার্ট হচ্ছে কোমর থেকে, কোমর থেকে বাটাক, বাটাক থেকে আমাদের দুটো থাই, তার নি পর্যন্ত আসে আমাদের।
আচ্ছা, মানে সাইটিকা দুটো, মানে আমাদের হিপ জয়েন্ট, মানে হিপ থেকে শুরু করে একদম আমাদের থাই থেকে হাঁটু।
হ্যাঁ, বাটাক, বাটাক থেকে নিয়ে নি, থাই থেকে নি পর্যন্ত, নির পর সেটা আবার বাইফার্কেট হয়ে যায়, আবার সে বাইফার্কেট হয়ে আগে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
তো এই ন্যাচারালি যখন এই কোমরে কোনো ইরিটেশন হয়, মানে কোনো এমন কিছু হয়ে গেছে আমাদের ভার্টিব্রাতে, যেমন যেরকম হার্নিয়েশন হয়ে গেছে আমার, অস্টোপোটিক স্পুর হয়ে গেছে আমাদের, বা অস্টো আর্থ্রাইটিস হয়ে গেছে কোমরে আমাদের, বা আমাদের কোমরে কোনো ইঞ্জুরি হয়ে গেছে আমাদের, বা প্রেগনেন্সির জন্য প্রবলেমটা হয়ে গেছে, বা কোমরে কোনো টিউমার বা সিস্ট কিছু গ্রোথ হয়ে গেছে পেশেন্টের, তো এইসব কিছু কারণের জন্য সায়াটিকা নার্ভের উপর, হ্যাঁ, এই প্রেশার বা আঘাত যা কিছু হয়ে একটা নার্ভে ইরিটেশন তৈরি করছে, সেই ইরিটেশনের জন্য এই সিমটমটা দেখতে পারে যে পেশেন্ট বলে যে আমার কোমর থেকে পায়ে পর্যন্ত ব্যথা হচ্ছে, মানে কোমর থেকে ব্যথা স্টার্ট হচ্ছে, আমাদের নি পর্যন্ত ব্যথাটা আসছে, পুরো পায়ে পর্যন্ত না, নি পর্যন্ত আমার ব্যথা যাচ্ছে।
হুম হুম হুম। এটাকে প্রেশার পড়লে আর কি।
আর এই ব্যথাটা আমাদের রাত্রেবেলা খুব বেশি হচ্ছে, বা কোনো এমন কিছু কাজ করছি যার জন্য কিন্তু নার্ভের উপর কিন্তু একটা প্রেশার চলে আসে।
রাত্রিবেলাটাই কেন, দিনের বেলা নয়?
ঘুমার সময় আমরা দেখি না পজিশনগুলো এমন হয়ে যায় আমাদের, যা বা বেড ঠিক নেই বা এমন কিছু পজিশন হয়ে যায়, বা কন্টিনিউয়াসলি অ্যাক্টিভ পজিশন আমরা ঘুমাচ্ছি, তখন কিন্তু দেখা যায় যে আমাদের স্পাইনে ওই জায়গায় প্রেশার পড়ে যাচ্ছে।
আচ্ছা,
তো এই জন্য রাত্রেবেলা সিমটমসটা খুব বেশি অ্যাগ্রাভেট করে যায় আমাদের। বা কিছু কাজ করছি আমরা সামনে ফরওয়ার্ড ঝুঁকে বা কোনো ভারী জিনিস তুলে নিলাম, তখন হঠাৎ করে পায়ে একটা টান পড়ে গেল আমাদের। তো এইসব সিমটমস বেসিক্যালি আমরা সাইটিকাতে দেখতে পারি। যে কোনো একটা পায়ে আমাদের ব্যথা রেডিয়েট করবে, এই পেনটা আমরা দেখতে পাই, এটাই হচ্ছে সাইটিকা।
এটাকে সাইটিকা বলে। তার মানে ব্যথাটা যে কোনো একটা পায়ে হবে এবং সেটা কোমর থেকে পায়ের হাঁটু পর্যন্ত ব্যথাটা যাবে। এটা হলেই আমাদের বুঝতে হবে যে আমার সাইটিকার সমস্যা হয়েছে।
এক্স্যাক্টলি, যে কোনো একটা সাইটিকা আমার সমস্যা, সাইটিকার মতন একটা সমস্যা আমার হচ্ছে।
এবার ডক্টরের কাছে গেলে নিশ্চয়ই কিছু প্যাথোলজিক্যাল আইডেন্টিফিকেশন রয়েছে।
ডক্টর কাছে গেলে ডক্টর আপনার ক্লিনিক্যালি 3-4টে জিনিস দেখবে, আপনার হাঁটা দেখবে, আপনাকে হাঁটতে বলবে যে আপনি হেঁটে দেখান আমাকে।
হাঁটা,
আপনার সাইটিকা,
হাঁটায় কি প্রবলেম হতে পারে সাইটিকাতে হাঁটলে?
হ্যাঁ, সাইটিকা যখন আপনার পেন হবে তখন আপনি হাঁটবেন কীরকম, গৃধ্রসী আয়ুর্বেদিক এটা রোগটাকে বলা হয়েছে। তো ওই আপনি দেখেছেন শকুন কি বলে না, সেই রকম হাঁটবে পেশেন্ট যখন সাইটিকা এক্স্যাক্টলি দুলে দুলে এরকম এরকম করে সাইটিকা পেন পেশেন্ট হাঁটবে।
না, শকুন। হুম, দুলে দুলে পেন্ডুলামের মতো।
তারপর হচ্ছে আমরা পেশেন্টকে বলি আপনি বেডে শুয়ে যান, স্ট্রেট লেগ রাইজ বলে একটা টেস্ট করি আমরা, মানে পাকে আমরা বলি আপনি 90 ডিগ্রি পর্যন্ত তুলুন স্ট্রেট। কিন্তু যাদের সাইটিকা থাকবে সে কিন্তু পুরো যেতে পারবে না, 40-50 ডিগ্রি পর্যন্ত যেতে একটা পেইন ফিল করবে, সে পা নিচে করে দেবে। এক একটা পা দুটো আমাদের টেস্ট করতে হয় আমাদেরকে। এই হলো একটা ক্লিনিক্যাল টেস্ট, যেটা দুটো আমরা বেসিক্যালি দেখি, একটা হাঁটা আর একটা হচ্ছে বেডে আমরা স্ট্রেট লেগ রাইজ বলে একটা টেস্ট নিই। এবার ফার্দার যেটা আমরা করি, ফার্দার আমরা যেটা জানার চেষ্টা করি যে স্পাইনে কোনো কী ধরনের সমস্যাটা হয়ে গেছে, যে কোনো হার্নিয়েশন হয়েছে কিনা, যেটা আমি বলছিলাম হার্নিয়েশন হয়েছে কিনা, বা কোনো গ্রোথ হয়ে গেছে, টিউমার হয়ে গেছে নাকি, বা কোনো কম্প্রেশন আছে কিনা, বা অস্টোফাইটিক চেঞ্জেস হয়েছে কিনা, বা বোন কিছু স্পুর কিছু হয়েছে কিনা, মানে এইসব ফাইন্ডিংগুলো আমাদেরকে দেখতে হবে। সেইভাবে যখন চিকিৎসা করি আমরা, তো সাইটিকা থেকে মানুষ পুরোপুরি রিলিফ পেয়ে যায়। কেন কি সাইটিকা অনেক লোকই দেখেছি আমরা যে কিছু নার্ভে ওষুধ খেয়ে বা কিছু ব্যথা ওষুধ খেয়ে তাকে ম্যানেজ করে চলছে, কিন্তু পুরোপুরি তারা রিলিফ পাচ্ছে না এই সমস্যা থেকে। কিন্তু আয়ুর্বেদে আমরা সাইটিকা প্রচুর পেশেন্টের চিকিৎসা করেছি, তারা কিন্তু পুরোপুরি এই সমস্যা থেকে বেরিয়ে এসেছে, তাদের কোনো অপারেশন দরকার পড়েনি, কোনো কাটাচিরা দরকার পড়েনি, মেডিকেশন অ্যান্ড পঞ্চকর্মা থেরাপিতে পুরোপুরি রিকভার করে গেছে।
তো সাইটিকা হলে পরে মেডিকেশন নয়, পঞ্চকর্মাতেই হয়ে যেতে পারে, তাই তো? হিসেব মতো
পঞ্চকর্মা মেডিকেশন দুটোই। আর মানে আপনার সিমটমস সদ্য স্টার্ট হয়েছে, এক্স্যাক্টলি জাস্ট স্টার্ট হয়েছে, তো আপনি মেডিসিন আপনি খেলেন, রিকভার করে যাবেন।
সদ্য স্টার্ট হয়েছে।
আর আপনি যখন সমস্যা অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে, অ্যাডভান্স মানে শুধু সাইটিকাতে আমি বললাম ব্যথাগুলো রেডিয়েট করছে, এর সঙ্গে আপনি যখন দেখছেন পায়ে ঝিঝি অবশ ধরে রাখছে, আপনার মাসল উইক হয়ে যাচ্ছে, আপনি ইউরিন ধরে রাখতে পারছেন না বা স্টুল ধরে রাখতে পারছেন না, it means আপনার রোগটা অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে।
একটা।